যে কত লোকের যে প্রাণ গেল অন্য জায়গায় তো ঠিক আছে এখানে যা শুনলাম চিরঞ্জিৎ সেন তার বয়স মাত্র ত্রিশ একত্রিশ বছর একটা প্রাইভেট গাড়িতে সে ড্রাইভার হিসাবে কাজ করত তেইশ তারিখে মানে অন্যদেরকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণ বলি দেন অত্যন্ত দুঃখের এবং করিতাপের মানে যেভাবে সাহসের সাথে মানুষকে মানে রেস্কিউ করছিলো মানে যতটুকু মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যে যেখানেই থাকুক যেন সুখে শান্তিতে থাকে ভালো থাকে কারণ যেভাবে আমি শুনলাম তিন বোন আর তিন বোনের বিয়ে হয়ে গেছে আর ও একই সন্তান মা বাবাকেও দেখলাম একজন স্ট্রোকের রুগী তো আমি ডিএম সাহেবকে বললাম যে ওদের বাড়ির যে বিষয়টা বললাম বাড়িটা যাতে ঠিক করে দেওয়া যায় এবং সেটা উনি করবেন বলেছেন আর দুজনকেই ভাতার যে কারণ একমাত্র উনি উপার্জনশীল ছিল তো আমি বললাম যে দুজনকেই যে বিভিন্ন ভাতা আমাদের আছে সে ভাতার অন্তর্ভুক্ত করা হয় পয়সা দিয়ে তো কিচ্ছু হবে না চার লাখ টাকার আমরা যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে আমাদের পদ্ধতি আছে সেই অনুযায়ী ওনাকে আমরা সাহায্য করলাম ওকে তো আর ফেরত পাবো না কিন্তু আমাদের তরফ থেকে যাতে Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.